ইতিপূর্বে ইমাম মেহেদী আলাইহিস সালাম কাজ করছেন। দাজ্জাল এসে 40 দিনের মধ্যে সারা পৃথিবী তছনছ করে ফেলবে, দুর্বল মুসলমানগুলো ধ্বংস হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। সে দাবি করবে আমি খোদা, আমাকে খোদা মানো, নাউজুবিল্লাহ বলেন। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, মুমিন ছাড়া কেউ দেখতে পারবে না। দাজ্জাল সারা পৃথিবীতে মুহূর্তের মধ্যে দৌড়াদৌড়ি করতে পারবে। সে বলবে আমার এক হাতে জান্নাত, আরেক হাতে জাহান্নাম, তুমি যদি আমাকে মানো আমি তোমাকে জান্নাত দেব। কিন্তু ওইটা আসলে জান্নাত না, দাজ্জালের জান্নাতের লোভে পড়ে যে জান্নাতে ঢুকবে ওটা আসলে আল্লাহর জাহান্নাম। বুঝতে পারতেছেন? আর দাজ্জালকে যে বলবে হ্যাঁ দাজ্জাল তোমাকে আমরা চিনেছি, নবীজির হাদিস আমরা শুনেছি, ওলামা একরাম আমাদেরকে জানায় গেছে তোমার কপালে কাফের লেখা আছে, তুমি দাজ্জাল, তুমি আসলে প্রভু নও, প্রভু জমিনে আসার কোনো বিষয় নয়, তুমি এসেছো আমাদের ঈমান নষ্ট করতে, তুমি কখনো মানে মোমেন ব্যক্তি নও, তোমার জান্নাতে আমরা যেতে চাই না। এই কথা বলার পরে তাকে হত্যা করবে, তাকে তার জাহান্নামে ফেলবে। হাকিকতে ওই ব্যক্তি দাজ্জালের জাহান্নামে ঢুকলো মানে আল্লাহর জান্নাতে ঢুকে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কি, এই পরিস্থিতিগুলো সিরিয়ার জমিনে, এই পরিস্থিতিগুলো শাম দেশে, ঠিক কিনা? প্রতি মুহূর্তে কিয়ামত পর্যন্ত 40 জন অলির মধ্যে আবদাল একটা কাতার আছে, বড় দামি উচ্চ মাকাম আবদাল। কি নাম? অলিদের একটা উচ্চ স্তর হলো আবদাল। আবরার, আবদাল, আওতাদ, কুতুব, কুতুবুল আকতাব, গাউস, এরকম অলিয়া উলিয়ার অনেক নাম আছে, অনেক অলিয়া উলিয়াদের লকব আছে। নবীজি বললেন পৃথিবীর জমিনে এই শাম দেশে প্রতি মুহূর্তে সব সময় 40 জন আবদাল অলি থাকবে। সুবহানাল্লাহ। কোন কথা বুঝতেছেন? একজন যদি ইন্তেকাল করে ওই জায়গায় আরেকজন নিচের অলি দিয়ে আল্লাহ পুরায় রাখবেন। 40 জন আবদাল সিরিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে শাম দেশের বরকত আছে না নাই? এই শাম দেশকে নিয়ে যত ধরনের টাল বাহানা চলছে পেয়ারে হাজিরিন, আমেরিকারা, ইঙ্গো মার্কিনরা, ন্যাটোরা এই প্যালেস্টাইনের জমিনের মধ্যে ইহুদিদেরকে বসাইছে, বসাইছে কিনা? নানান কিছুর ঝামেলা ওখানে আছে। ও মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ নবীজি বললেন একদল সবসময় বিজয়ী থাকবে, তারা কোন জায়গার? নবীজি বললেন ওটা হলো শাম দেশ এবং শাম দেশের আশেপাশের এলাকার আমার পেয়ারা উম্মতেরা। সামনে বেশি দিন নাই, কিয়ামতের আগে পৃথিবীর মূল মানে রাজত্ব, ইসলামের যেই রাজত্ব সারা পৃথিবীতে কায়েম হবে সেটা হবে শাম দেশে। সুবহানাল্লাহ। শাম দেশ এমন একটা দেশ যেখানে লক্ষ নবী আবির্ভাব ঘটলো, লক্ষ নবী।
আপনার এই যে আরব দেশে নবী এসেছেন, এরপরে সবচেয়ে বেশি নবী যেখানে এসেছেন সেটা হলো এই শাম দেশ, সিরিয়া, দামেস্ক, এই জায়গাগুলোতে আল্লাহর নবীরা এখানে এসেছেন। নবীরা চলে গেছেন, তারপরে আল্লাহর ওলিরা এখানে আসেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই শাম দেশকে ঘিরে অনেক হাদিস, অনেক কথা রয়েছে প্যারে হাজিরিন। আরেকটি বলা হলো, এই শাম দেশে ঈসা আলাইহিস সালাম এই এখানেই জন্ম নিয়েছেন, ফিলিস্তিনের জমিনে বাইতুল মাকদাসের কাছেই মা মারিয়াম ওনাকে কি করেছেন? জন্ম দিয়েছেন। আবার যেদিন তিনি চতুর্থ আসমান থেকে নবীর, আমার নবীর, আপনার নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবেন, চতুর্থ আসমান থেকে যেই দিন উম্মত হয়ে আমার নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবেন, সেই দিনও এই সিরিয়ার কোন একটা দামেস্কের একটা মসজিদে, এটার মিনার নবী বললেন শুভ্র সাদা, ওই সাদা মিনারে এসে তিনি নূরের ডানার ফেরেশতার উপরে ভর করে তিনি নেমে আসবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসরের নামাজের আজান হয়ে যাবে, নামাজের সময় হয়ে যাবে, আকামত হয়ে যাবে, ইমাম সাহেব ইকামত দেওয়ার পরে নিয়ত করার জন্য তৈরি হয়ে যাবেন। এমন সময় আল্লাহর নবী তথা এখন যিনি উম্মত হয়ে আসলেন হযরত ঈসা রুহুল্লাহ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, তিনি ওই সিরিয়ার মসজিদে মিনারার মধ্যে আগমন করবেন। সুবহানাল্লাহ। ইতিপূর্বে দাজ্জাল এসে গেছে, ইতিপূর্বে ইমাম মেহেদী আলাইহিস সালাম কাজ করছেন। দাজ্জাল এসে 40 দিনের মধ্যে সারা পৃথিবী তছনছ করে ফেলবে, দুর্বল মুসলমানগুলো ধ্বংস হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। সে দাবি করবে আমি খোদা, আমাকে খোদা মানো, নাউজুবিল্লাহ বলেন। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, মুমিন ছাড়া কেউ দেখতে পারবে না। দাজ্জাল সারা পৃথিবীতে মুহূর্তের মধ্যে দৌড়াদৌড়ি করতে পারবে। সে বলবে আমার এক হাতে জান্নাত, আরেক হাতে জাহান্নাম, তুমি যদি আমাকে মানো আমি তোমাকে জান্নাত দেব। কিন্তু ওইটা আসলে জান্নাত না, দাজ্জালের জান্নাতের লোভে পড়ে যে জান্নাতে ঢুকবে ওটা আসলে আল্লাহর জাহান্নাম। বুঝতে পারতেছেন? আর দাজ্জালকে যে বলবে, হ্যাঁ দাজ্জাল, তোমাকে আমরা চিনেছি, নবীজির হাদিস আমরা শুনেছি, ওলামা একরাম আমাদেরকে জানায় গেছে তোমার কপালে কাফের লেখা আছে, তুমি দাজ্জাল, তুমি আসলে প্রভু নও, প্রভু জমিনে আসার কোনো বিষয় নয়, তুমি এসেছো আমাদের ঈমান নষ্ট করতে, তুমি কখনো মানে মোমেন ব্যক্তি নও, তোমার জান্নাতে আমরা যেতে চাই না। এই কথা বলার পরে তাকে হত্যা করবে, তাকে তার জাহান্নামে ফেলবে। হাকিকতে ওই ব্যক্তি দাজ্জালের জাহান্নামে ঢুকলো মানে আল্লাহর জান্নাতে ঢুকে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কি, এই পরিস্থিতিগুলো সিরিয়ার জমিনে, এই পরিস্থিতিগুলো শাম দেশে, ঠিক কিনা?